হ্যাঁ সনাতনী জাতি, এগুলোকে পরিত্যাগ করে আসুন। যাদের পা চেটেছেন তারা আপনার পাশে দাঁড়াবার কেউ নয়। আজকে দেখুন বাংলাদেশের প্রধানমন্ত্রী, সে তার বংশাবলী নিয়ে সরেছে, এই বাংলাদেশে তার বংশাবলী নিয়ে সে চলে গেছে। আপনারা যতই লাফাইয়েছেন, আপনাদের একজনকে নিয়েছে? হ্যাঁ, জনগণের খোঁজ নেওয়ার কোনো নেতা আছে এখন? একটা নিউজ এসেছে কিছুদিন আগে, জানেন, মেয়ের ধর্ষণের কথা শুনে পিতা হার্ট অ্যাটাক করে মারা গেছে বরগুনায়। আমাদের সনাতনী জাতির একটা মেয়েকে ধর্ষণ করা হয়েছে, তার পিতা সাথে সাথে শোনার সাথে সাথে মারা গেছে। পেয়েছেন না খবর? এ পেয়েছেন কি না? এই সুবাদে মেয়েটার সংসারে কোনো ইনকাম করার কোনো লোক নেই।
আমি চাচ্ছি যে আমি একটা স্কুল ছাত্রী, আমার জীবন লেখাপড়া ওরা শেষ করে দিছে, আমার বাবারে শেষ করে দিছে, আমার পরিবারটা শেষ হয়ে গেছে। আমি এটা সঠিক বিচার চাই, ওদের ফাঁসি চাই।
এটা হচ্ছে জোর করে তাকে ধর্ষণ করা হয়েছে, এটা কোনো পাপ নয়, এটা তার সতীত্ব নষ্ট হয়নি। আর যদি কেউ নিজে দেহ সম্ভোগের জন্য অন্য ছেলেকে ভোগ করার জন্য কোনো মেয়ে ব্যভিচারী হয়, তাকে তুমি ছুবে না, তাকে বিবাহ তো দূরে কথা, ওকে কুকুরের মুখ দেখা যাবে, তাকে দেখা যাবে না। কি রাগ করছেন নাকি আপনারা আমার কথাটা? তো এজন্য হ্যাঁ সনাতনী জাতি, এগুলোকে পরিত্যাগ করে আসুন। যাদের পা চেটেছেন তারা আপনার পাশে দাঁড়াবার কেউ নয়। আজকে দেখুন বাংলাদেশের প্রধানমন্ত্রী, সে তার বংশাবলী নিয়ে সরেছে, এই বাংলাদেশে তার বংশাবলী নিয়ে সে চলে গেছে। আপনারা যতই লাফাইয়েছেন, আপনাদের একজনকে নিয়েছে? হ্যাঁ, জনগণের খোঁজ নেওয়ার কোনো নেতা আছে এখন? কত জনগণ লাঞ্ছিত বঞ্চিত হচ্ছে, কত জনগণ রাস্তায় পড়ে মার খাচ্ছে। আজকে নেতারা কোথায় গেছে? নেতারা ঠিকই তাকে এক বাড়ি ভাঙছে, ওরকম দশটা তারা গড়ার মতো অর্থ আছে। আপনার কি আছে? তাহলে আমরা কোনো নেতার চামচামি করব না, আমরা সনাতনকে যে ভালোবাসবে আমরা তাদের হয়ে কাজ করব, না হলে না।
আপনারা এখন দেখছেন সনাতন মিডিয়া।
আমি অপমৃত্যু হব না। ইচ্ছাকৃত মৃত্যুকে বলা হয় অপমৃত্যু। আজ না হোক কাল, কাল না হোক পরশু, একদিন তো আমার এই জগৎটা ছেড়ে চলে যেতেই হবে, তাই না বাবা? যেতে হবে না? কেউ কি এই বিশ্ব জগতে মৃত্যু অবশ্যম্ভাবী? যে পৃথিবীতে জন্মেছে অবধারিত মৃত্যু স্বাদ তার গ্রহণ করতে হবে। এজন্য যারা ক্রোধ বসে, আমি বিষ খাবো, আমি গলায় রশি নেব, আমি অ্যাক্সিডেন্ট করে মানে গাড়ির তলে মাথা দেবো, কারেন্ট ধরে মরবো, এগুলো বৈধতা নয়। তাদের আত্মা কখনো কি কি করে মুক্তি পায় না। তাহলে এইবার জগদানন্দ ঠাকুর বলছে, আমি যদি মরে যাই আমি যদি মরে যাই, আত্মহত্যা হবে, তাহলে আমার পাপ হবে, আমি মরব না। তো এই চরণ চিহ্ন, তুমি চলে যাও, আমি তোমাকে ছাড়ব না। কথাটা বলুন, বুঝুন। হ্যাঁ সনাতনী জাতি, এই বাংলাদেশের সনাতনী জাতির মতো এত বড় কাপুরুষ, এত বড় ভীরু সনাতনী দেখি না কোথাও। কারণ কি জানেন? এগুলো নিজের ধর্মকে ভালোবাসতে জানে না। আরো ভালোবাসা কঠিন করে করতে হবে, অন্যায়ের প্রতিবাদী হতে হবে। যত বড় ঝড়ঝান্টা যত আসুক না কেন, তার প্রতিবাদী হয়ে রুখে দাঁড়াতে হবে। ছাড়বো না। জগতানন্দ কি বলছে? তুমি আমাকে ছেড়ে যাও, আমি তোমাকে। রাধে রাধে। আমার যত আঘাত আসুক না কেন, আমি আমার সনাতনকে ছাড়বো। রাধে রাধে। বাংলাদেশের পরিসংখ্যানে সনাতনী জাতিকে দাবিয়ে রাখা হয়েছে এতকাল, রাগ করবেন না। সনাতনে যদি থাকে আট লক্ষ, বলা হয়েছে চার লক্ষ, আর আট লক্ষর খবরই নেই। কারণ এটা একটা ব্রেনের মায়ের। বাংলাদেশের সনাতনী যাতে মাথা উঁচু করে না দাঁড়াতে পারে, এজন্য এরা অনেক আগে থেকে এই পরিকল্পনা করে এদের মনোবলকে ভেঙে দেওয়া হচ্ছে। কিন্তু এটা কখনো মেনে নেওয়া যাবে না, যাবে না। এখন কিন্তু একটু কথা বলবো, আবার আলোচনায় যাব, কারণ ফাঁকে ফাঁকে একটু নিজেদের কথা না বললে হবে না। কি বলবো না বলবো না, এটা প্রয়োজন আছে না? হ্যাঁ, তো নিজেদের কি প্রয়োজন? এই যে কর্তারা যারা ঠ্যাং ধরে চাটছেন, এই ঠ্যাং ধরে চাটা বন্ধ করতে হবে। আমি সনাতনী, কোনো নেতার পা চাটপার জন্য আমার জন্ম হয়নি, কোনো রাজনীতিবিদের পা চাটপার জন্য আমার জন্ম হয়নি। আমার জন্ম হয়েছে ঈশ্বর ভজনের জন্য, আমার জন্ম হয়েছে আমার পরমাত্মাকে জানার জন্য, আমার জন্ম হয়েছে ঈশ্বর তত্ত্বকে উপলব্ধি করার জন্য, আমার জন্ম হয়েছে ভগবান আর গুরু গোবিন্দের দাসত্বর জন্য, কোনো নেতার পা চাটার কুকুর হওয়ার জন্য নয়। তাহলে সেই সনাতনী জাতি, আমার জন্ম হয়েছে ঘুষ খাওয়ার জন্য নয়, আমার জন্ম হয়েছে আমার মাথা পরের কাছে বিক্রি করার জন্য নয়, আমার জন্ম হয়েছে আমার জাতির চরণে মাথা নয়, মনুষ্য জাতির কাছে আমাকে বিলিয়ে দেওয়ার জন্য। এখানে হিন্দু, মুসলমান, বৌদ্ধ, খ্রিস্টান নয়, প্রত্যেকটা মানব জাতিকে ভালোবাসার জন্য আমার জন্ম হয়েছে। আর পৃথিবীর সমস্ত মানব জাতিকে ভালোবাসার ধর্ম, তার নাম sanatana dharma.
তার নাম কি? আর এই সনাতনী এত পিছিয়ে পড়ছে কেন জানেন? এর একটাই কারণ, কৃষ্ণ ভুলি যেই জীব অনাদি বহির্মুখ, অতএব মায়া তারে দেয় সংসার দুঃখ। যখন কৃষ্ণকে, নিজের স্বধর্মকে ভুলে থাকবে, তার জীবনের পরিণতি খুব ভয়াবহ হবে। শ্রীনগরের ওদিকে এই শেখরনগর কালীবাড়িতে একটা সংগঠন, ছেলেরা যুব সমাজ চেয়েছিল ওখানে দান বাক্স বাছা দান বাক্স বসাবে, এজন্য ওখানকার কমিটি বসাতে দেয়নি এবং তাদেরকে হুমকি দিয়েছে এই সীমানার মধ্যে যেন কোনো দান বাক্স না বসে। এরকম কমিটি যেখানে থাকবে এক টাকা এদেরকে দেওয়া যাবে না, কারণ যারা নিজের জাতির স্বার্থে নয়, প্রত্যেকটা প্রায় জায়গার কমিটি আজকাল নিজেদের স্বার্থে কাজ করছে। অর্থ চুরি করে মন্দিরের এত অর্থ হয়, মন্দিরগুলো স্বর্ণ দিয়ে বাঁধানো যেত, এই অর্থগুলো কোথায় যায়? যায় কোথায়? তাহলে এরা জাতির স্বার্থে যদি কোনো বৈষ্ণব, যদি কোনো ব্রাহ্মণ, যদি কোনো কমিটি, যদি কোনো মন্দির কমিটি, যদি কোনো এই যে মেলার কমিটি যদি জাতির স্বার্থে এগোতে না আসে, ওই সমস্ত জায়গার যাওয়ার চেয়ে আমি মনে করি পায়খানায় বসে দুই ঘন্টা পায়খানা করাটাও শ্রেয়, ওই সমস্ত জায়গায় পবিত্র নয়। কারণ যে নিজের জাতির জন্য কিছু করতে পারবে না তো মানুষই নয়। জাতীয় চেতনা যাদের মধ্যে কাজ করে না, সে কি কখনো মানুষ হতে পারে? আয় তুই মূর্তি করে পূজা করতেছিস আর জ্যান্ত মূর্তিকে কষ্ট দিচ্ছিস। তুই ল্যাংটা কালী পুজো করতেছিস ওখানে বসে মা মূর্তি করে, ঠিক আছে, এটা ধর্মীয়, হ্যাঁ ঠিক আছে, মা প্রত্যেক দিন ল্যাংটা হয় নাই, একবার হয়েছে, সে যে কোনো কারণে হোক। আবার যদি বলি জগৎ জননী এত প্রসব হয়, একটা বাচ্চা প্রসব করতে সময় তাই তার কাপড় থাকে না শরীরে, আর সে অহর্নিশি জগৎ জননী সন্তান প্রসব করে, সে না পড়লেও কোনো কিছু আসে যায় না। তবু একটা কথা বলছি যুক্তিতে, কি বলছি তাই শুনুন, যে আমরা মূর্তি করে পূজা করছি, আপনি কি একটিবার ভেবে দেখেছেন যে মূর্তি চলতে পারছে না সেই মূর্তিটাকে আপনি পূজা করছেন, আর আমার মেয়ে, আমার মা, আমার সন্তান আজ ধর্ষিত হচ্ছে, আমার মেয়ে লাঞ্ছিত হচ্ছে, ইপ্রিজেন্ট করছে, তার প্রতিবাদী হচ্ছি না, অসহায়ের পাশে দাঁড়াচ্ছি না, মন্দিরে যে মা মা করে বড় ভোগ লাগাচ্ছি, এক সমান চালের খিচুড়ি দিচ্ছি, ওই খিচুড়ি কুকুরের খাবার ছাড়া কোনো মানবের খাবার হতে পারে না। অর্থাৎ যে খিচুড়ি রান্না করে ভোগ লাগাচ্ছি কিন্তু জ্যান্ত মানুষকে অবজ্ঞা করছি।
এটা কখনো প্রসাদ হতে পারে না। হতে পারে? এক কথা বলেন না কেন, হতে পারে? একশো মণ চাউলের খিচুড়ি রান্নার চেয়ে যদি একটা মায়ের লজ্জা নিবারণ করা যায়, ওই একশো মনের চেয়ে আমি ওই একটা মা, এইটাই সবচেয়ে শ্রেষ্ঠ ধর্ম। আগে নিজের জাতীয়তা রক্ষা করো। ভুলে গেছো তুমি? দুঃশাসনের দল যখন দ্রৌপদীর বস্ত্রহরণ করেছিল, সেদিন একমাত্র গোবিন্দ নিজে তার বস্ত্র দিয়ে দ্রৌপদীকে লজ্জা নিবারণ করেছিল না? এই করেনি? আর তুমি সেই ধর্মে জন্মগ্রহণ করে পশুর মতো ব্যবহার করছো, সেই সনাতনে জন্মগ্রহণ করে তোমার দ্বারা নারী নির্যাতন হবে, তোমার দ্বারা নারী ধর্ষিতা হবে, তোমার দ্বারা নারীর অসম্মান হবে। তুমি কেমন মানুষ? তুমি তো পশুর চেয়ে জানোয়ার। ধর্ম ধর্ম করছো, ধর্ম করছো, চুলদাড়ি মালা তিলক পরলেই ধর্ম হয়ে গেল না? এগুলোই ধর্ম? যদি তোমার জাতির জন্য কিছু না করতে পারো। আর্য মহর্ষিরা নিজের স্বজাতির জন্য জীবন বলিদান করেছে, তুমি ভুলে গেছো আর্য মহর্ষিদের কথা, আমাদের পিতৃপুরুষের কথা ভুলে গেছো? হ্যাঁ সনাতনী জাতি, এগুলোকে পরিত্যাগ করে আসো। যাদের পা চেটেছেন তারা আপনার পাশে দাঁড়াবার কেউ নয়। আজকে দেখুন বাংলাদেশের প্রধানমন্ত্রী, সে তার বংশাবলী নিয়ে সরেছে, এই বাংলাদেশে তার বংশাবলী নিয়ে সে চলে গেছে। আপনারা যতই লাফাইয়েছেন, আপনাদের একজনকে নিয়েছে? হ্যাঁ, জনগণের খোঁজ নেওয়ার কোনো নেতা আছে এখন? কত জনগণ লাঞ্ছিত বঞ্চিত হচ্ছে, কত জনগণ রাস্তায় পড়ে মার খাচ্ছে। আজকে নেতারা কোথায় গেছে? নেতারা ঠিকই তাকে এক বাড়ি ভাঙছে, ওরকম দশটা তারা গড়ার মতো অর্থ আছে। আপনার কি আছে? তাহলে আমরা কোনো নেতার চামচামি করব না, আমরা সনাতনকে যে ভালোবাসবে আমরা তাদের হয়ে কাজ করব, না হলে না। আমার জাতিকে যে বাঁচার অনুপ্রেরণা দেবে, আমার জাতির লজ্জা যে নিবারণ করবে, আমার অন্নের অভাব যার আছে তার মুখে যে অন্ন তুলে দেবে, আমি তাকে শ্রদ্ধা করি, তাকে ভালোবাসি, আমি সেই দলের অনুসারী। না হলে আমি কোনো দলকে সাপোর্ট করি না। রাগ হচ্ছে নাকি? হ্যাঁ, রাগ হচ্ছে নাকি? মনে থাকবে না তো? আবার আইসে একখান সিঁদুরে কৌটা দিলেই যেন আবার ভুলে যান না। আজকাল হিন্দু পাড়া যাইয়া হিন্দু বিটি খুঁজে কি কায়দা করে ভোট কিনা দেশে চোরার বেটা চোরারা, একখানা সিঁদুর নিয়ে যাইয়ে কয়, বৌদি এই সিঁদুর দিছি, এইটাই তো তোমাদের কাছে তোমাদের ধর্মের দাবি। উনি একেবারে খাইছে সিঁদুর দেশে। হ্যাঁ, দশ টাকা হইলে একটা সিঁদুরে কৌটে পাওয়া যায়। আর যদি এই সিলটা মারতে ভুল করো তাহলে জীবন সারা জীবন পস্তাতে হয়। কি আমি পর পুরুষের হাতের দেওয়া সিঁদুর নেবো কেন? আমার স্বামী সীতায় সিঁদুর দেশে সেইটা মুছি ফেলেই টিপ পড়তে পারো, আর ওই আরা পর পুরুষ এসে সিঁদুর দেবে সেইটা গ্রহণ করে। ওরে সতী রে, এই সতীগুলো পিটে বাড়িতে নামাতে হয়।
রাগ করছেন নাকি? ওমা, আপনাকে বলছি না, ওই রকম যারা করে ওই কটারে, আপনারা ভালো কি বাবা? সাবধান। কি এরকম করে কি না বলুন? আমার নিজে চোখে দেখা, সিঁদুর নিয়ে যেয়ে ওই দিচ্ছে, তা আমি পরপুরুষের হাতে সিঁদুর নেবো কেন? কি রাইট আছে? হ্যাঁ, তাহলে এগুলো নেবো কেন? এগুলো নেওয়া বন্ধ করবেন। কোনো জায়গায় সামনে ইলেকশন হোক যা হোক, এই ইউনিয়ন পর্যায়ে ইলেকশন হোক আর রাজার ভোট হোক, ওই কোনো দেওয়া থোয়া কিচ্ছু খাবেন না। আপনার নিঃস্বাধীন। ওই চেয়ারম্যানরও বলতে পারবেন আপনার কাছে এক টাকা খাইনি, আপনার কাছে আমি টাকা না। আর ওই এক কাপ চা খাইছেন তো আপনার মাথা বিক্রি হয়ে গেছে। এই বেচা বেশি বন্ধ করুন। আমার ধর্মকে যে ভালোবাসবে সে কোন দল কোন পার্টি করে ওটা আমি দেখবো না, কিন্তু আমার ধর্ম সম্বন্ধে যে বিকৃত আলোচনা করবে, আমার জাতিকে যে নিঃস্ব করার চেষ্টা করবে, সে যত বড় নেতা হোক তাকে আমি মানি না। নাকি রাধে রাধে? সে যত বড় নেতা হোক আমি তাকে শ্রদ্ধা করব, যার দ্বারা আমার সমাজের ক্ষতি হবে, আমার জাতির ক্ষতি হবে, মনুষ্য জাতির ক্ষতি হবে, এটাকে আমরা মানি না। এজন্য আমি অনুরোধ করব, আপনাদের এই অঞ্চলে আপনারা খুব ভালো আছেন, সবই ভালো আছেন, কিন্তু আমি বলতে চাই আমরা আর সনাতনকে যে ভালোবাসবে আমরা তার, না হলে আমরা কাউকে চিনি না। প্রয়োজন বোধে ভোট দেব না। মনে থাকবে? মনে থাকবে? কোনো টাকায় বিক্রি হওয়া যাবে না। রাধে রাধে। আমি কিন্তু ক্যানভাসার করতে আসিনি, তারপরেও আজকে বলছি কেন জানেন? কারণ এখন দেওয়ালে পিঠ ঠেকে গেছে। বাংলাদেশের এই সিগাল কুকুরের জ্বালায় এখন আর চলাফেরা করতে খুব কষ্ট হয়। তাই আশা রাখি, আর একটা কথা বলে যাচ্ছি, আপনারা এই বেইমানগুলোকে চিনে রাখবেন। বেইমানগুলো চিনা কি? জ্যৈষ্ঠী মাসে ধান উঠবে, যে সমস্ত গুরু গোসাইরা এই বস্তা ধরিয়ে ধান কালেকশন করবার আসবে, এরা কয়দিন জাতির জন্য পথে নেমেছে। যদি জাতির জন্য সে কাজ না করে, আজকে শিষ্য করবে রাশি রাশি, এই রাশি রাশি শিষ্য করে বস্তা ভরিয়ে দুইশো মন তিনশো মন ধান নিয়ে গোলা ভরিয়ে থবে, আর আমি খাবে আর আপনি লাথি খাবেন, এখন আসবে না। একটু বিবেচনা করবেন। এই সাধারণ একটু গণ্ডগোলে যে গুরু আপনার জন্য আপনার খোঁজ খবর নিচ্ছে না, ও যে জম যাতনার সময় আপনার পাশে দাঁড়াবে, এর কোনো বিশ্বাস আছে? এই আছে? তাহলে এগুলো হলো জাতীয় বেইমান। ওরা ভয়তে চুপ করে থাকবে, বস্তা নিয়ে ঠিক ধান উঠলে যাবে। এগুলো ধান দেওয়া বন্ধ করবেন। এই ধান দেবার পারবেন না, কারণ ওরা তো নিজের জাতিকে চেনে না, ওরা নিজের উদর চেনে, খালি জাত গোষ্ঠী পেট ভরার জন্য কালেকশন করে বেড়াবে। এই কালেকশন বন্ধ।
কথাটা রাগ করবেন না কি? কষ্ট পাচ্ছেন নাকি বাবারা? আর এর ভিতরে যদি কালেকশন করে গুসাই দুই সাইডে থাকে, সেইটারও বলছি বস্তা বন্ধ করে পরের টাইমে গোলা ভরবা, আর পরের যে সময় বিপদ আসবে কাছে যাবা না, এটা হবে না। এটা সনাতন থেকে উৎখাত করতে হবে। এই যুব সমাজ, কি মনে থাকবে তো? যারা জাতির জন্য কিছু করতে পারবে না তাকে দশ পয়সা দেওয়া যাবে না, তাদের দশ পয়সা না, কারণ ওরা স্বার্থপরতা, বেঈমান। এই বেঈমানদের জন্য sanatana dharma নয়। sanatana dharma কাপুরুষের জন্য নয়, sanatana dharma বীর পুরুষের জন্য। সনাতনী কখনো বিড়ালের বাচ্চার মতো চলবে না, সনাতনী চলবে সিংহের শাবকের মতো, হুঙ্কার দিয়ে চলতে হবে। পারবে তো? রাধে রাধে। ভয় আছে নাকি? আমি কি রাজনীতি করছি? কোন দলের নিন্দা মন্দ করিনি। পণ্ডিত এটা কয়, হা কিলে ছুটোই দেবো আর পণ্ডিত। এই এই যে এই যে এইগুলো নিয়ে হলো বিপদ বাবা, বুঝবেন না। যাক পরে বলি, পরে বলছি। তাহলে আজকে আমাদের সচেতনতা হতে হবে। ভগবানের লীলার সাথে সাথে লীলাও বলবো, আবার একটা প্রশ্ন আসছে, এই প্রশ্নের উত্তর দেব।